আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তান একদম ফেরদৌস ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন নিয়ে আসলাম, একদম হোলসেল প্রাইজে অরিজিনাল পাকিস্তানি ঘরে বসে পেয়ে যাবেন। কথা বাড়াবো না, ড্রেসগুলো দেখাবো আর স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চমৎকার একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর থ্রি ডি প্রিন্টের। এগুলো হলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন আমরা দেখাচ্ছি। ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু মাস্টার কপি না, মাস্টার কপি হলে তো আপনারা জানেন প্রাইস হবে কম। আর এটা আমরা হোলসেল প্রাইজে যাবে। এগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর ফেরদৌস ব্র্যান্ডের। তো ফেরদৌস ব্র্যান্ডের কালেকশনের নাম শুনলে কিন্তু আপনারা জানেন প্রাইস কত হতে পারে। আর এটা কিন্তু মাস্টার কপিটাও দেখাচ্ছি না। তো যারা এই ড্রেসগুলো হোলসেল নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর ড্রেসগুলো ওনাটা হবে মলমলের উপরে, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই মলমল ড্রেসের এই কালেকশনগুলো দেখেন, ওনাগুলো হবে বিশাল বড় একটা ওনা, খুবই চমৎকার একটা ওনা। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। টোটাল আমরা বারোটা ডিজাইন দেখাবো, বারোটা ডিজাইনই কিন্তু হোলসেল একদম ক্যাটালগের সেট। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা মিষ্টি কালারের ভিতর দেখেন, এগুলো কালারগুলো দেখেন খুবই চমৎকার, খুবই রিজনেবল প্রাইস একদম। এগুলা আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস দিয়ে বলবো। এগুলা রিটেল মার্কেটে আপনারা ফেরদৌস আপনারা জানেন আঠারোশো টাকা অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস লোন আমরা বিক্রি করি, এখনও বিক্রি করতেছি। তো আমরা হোলসেল যারা এখানে বারোটা ডিজাইন আছে, যারা বারোটা ডিজাইন একসাথে নেবেন তাহলে হোলসেল প্রাইস যাবেন হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। হোলসেল আপনারা পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। সিঙ্গেল নিলে এগুলো একদম সর্বনিম্ন না হলে না ষোলোশো পঞ্চাশের নিচে আমরা দিতে পারবো না। তো হোলসেল যদি নেন, ফুল ক্যাটালগ যদি নেন তাহলে পাবেন তেরোশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর কালেকশন, খুবই দেখার মতো কালেকশন। দেখেন কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো। প্রতিটা ড্রেস, প্রতিটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাটালগ যদি আপনারা ধরে নিতে চান তাহলে তেরোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। আর সিঙ্গেল এগুলো আমরা ষোলোশো সতেরোশো করে আমরা সেল করে থাকি। আপনারা নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, প্রাইসটা একটু বেশি হবে। আর কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম অরিজিনাল কালেকশন, একদম মলমলের উপরে। এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটির ডিজিটাল লোন দেখাচ্ছি না, ভালো কোয়ালিটি ভালো মানেরগুলি আমরা দেখাচ্ছি। আর নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সুন্দর আর একটা কালার দেখেন, প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা ডিজাইনই সুন্দর। এগুলো ফেরদৌসের অরিজিনাল কালেকশন আমরা দেখাচ্ছি। ঘরে বসে মলমলের ভিতরে অরিজিনাল এই কালেকশন নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। এত সুন্দর কালেকশন আপনারা কোথাও পাবেন না, একমাত্র আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল ছাড়া আপনারা কোথাও ড্রেসগুলো দেখতে পাবেন না। তো দেখতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। কার কার লাগবে, কার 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 নিতে চান দ্রুত ইনবক্স করে আমাদেরকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম অরিজিনাল কোয়ালিটি, একদম অরিজিনাল থ্রি ডি প্রিন্টের, একদম খুব চমৎকার, একদম ফেরদৌসের দেখার মতো কালেকশনগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা নেবেন আপনারা ইনবক্স করেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো হলো একদম সেট হিসেবে আসে। এগুলা বারোটা এগারোটা সেট হিসেবে আসে। আপনারা যারা নেবেন একটু ইনবক্স করলে ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র হোলসেল তেরোশো পঞ্চাশ। চমৎকার, খুব সুন্দর দেখে, প্রতিটা কালারে সুন্দর, প্রতিটা ড্রেসে সুন্দর। এগুলো হলো আপনার প্রিমিয়াম লাক্সারি ড্রেস আমরা দেখাচ্ছি। ওড়না হবে মলমলের, সালোয়ারটাও মলমলের, অনেক সুন্দর। আশা করি এগুলো আসে ড্রেস অনেকে কিন্তু পেজে ভয়তে আনে না, কেন প্রাইস বেশি। এখন লোন পাওয়া যায় ছয়শো সাতশো টাকার ভিতরে, আর আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কিন্তু ফুল অরিজিনাল Pakistani ড্রেস দেখাচ্ছি। অরিজিনাল প্রাইস আপনারা অনেকে কিন্তু ভিডিও দেখেনও না, তো আমরা নিয়ে আসলাম শুধুমাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই কালারফুল, একদম দেখার মতো কালার। আসলে এগুলা চোখ বদ্ধ করে আপনারা নিতে পারেন, যারা সেল করবেন চোখ বদ্ধ করে নিতে পারেন। এগুলা যোগ যোগ ধরে ডিজিটাল ফেরদৌসের লোন, আর এগুলা যত আসে তত মানে আসলে সাথে সাথে এগুলো শেষ হয়ে যায়, আপনারা জানেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আসলে অনেক সময় পাওয়া যায় না, আমরা আপনাদেরকে দিচ্ছি খুব সুন্দর এই কালেকশন, অরিজিনাল কালেকশন। যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন। চমৎকার, খুবই সুন্দর, প্রতিটা কালার প্রতিটা ড্রেস মনে হচ্ছে কি মন চাইতেছে আসলে আপু ড্রেসগুলা দুই চার পাঁচশো এক হাজার পিস এনে রেখে দিতে, কিন্তু মাল তো পাচ্ছি না। ড্রেসগুলো যদি আমরা স্টকে আরও পাইতাম আমরা রেখে দিতাম, অল্প কিছু কালেকশন পাইছি আপনাদের জন্য নিয়ে আসছি। তো আপনারা নিতে চাইলে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন। এইসব ড্রেস আসলে এগুলা আনতে আনতে সময় লেগে যায়, দূর এত দূর থেকে আসো তো আনতে এগুলো সময় লেগে যায়। প্রতিটা কালার কি একদম সে লেভেলের, খুবই সুন্দর, খুবই ডিজিটাল প্রিন্টের একদম অরিজিনাল কালেকশনগুলো আমরা দেখাচ্ছি আজকে। ঘরে বসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, একদম চমৎকার, খুবই সুন্দর, একদম party wear dress, party collection, party dress. আপনারা যার যার লাগবে এখন ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার প্রতিটা ড্রেস একদম স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। হোলসেল প্রাইস তেরোশো পঞ্চাশ, রিটেল প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি এগুলো। খুবই সুন্দর আর একটা কালার, একদম দেখেন কালারগুলো দেখেন, অনেক কোয়ালিটিফুল, সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন। আপনারা নিতে চাইলে এখানে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। ঘরে বসে আপনারা আপনাদের এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যার লাগে সে সে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। চমৎকার, খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট, দেখার মতো ড্রেস, ভালো মানের ড্রেস, সুন্দর কালার, সুন্দর এই ড্রেস আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। এই ড্রেসগুলা দ্রুত, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল, আর রিটেল আমরা দিচ্ছি হলো মাত্র ষোলোশো পঞ্চাশ। অরিজিনাল Pakistani ফেরদৌসের কালেকশনগুলো আমরা দিচ্ছি। তো যার যা লাগবে শেষে এখনই ইনবক্স করে দিবেন আমাদেরকে এই ড্রেসগুলো।